আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য 4 বেডরুমের একটি ফ্ল্যাট নিয়ে এসেছি। তো আমরা এই ভিডিওটা আগেও পোস্ট করেছিলাম। আনফর্চুনেটলি এক ভদ্রলোক এটা কিনে ফেলছিলেন, কিন্তু উনি সব টাকা রেডি করতে না পেরে আমাদের কাছে সারেন্ডার করেছেন। কাগজপত্র ফেরত নিয়েছি আমরা। এখন আবার এটা সেলস পোস্ট করলাম। তো এটা এখন অ্যাভেলেবেল আছে। আপনারা অনেকেই আমাদের কাছে ফ্ল্যাটটার জন্য পরবর্তীতে ফোন দিয়েছিলেন, বাট তখন যেহেতু উনি অলমোস্ট একটা বায়না করছিলেন, এই কারণে আমরা অনেককে না করে দিয়েছি। তো এখন এই ফ্ল্যাটটা অ্যাভেলেবেল আছে, 4 বেডরুম টোটাল 1350 স্কোয়ার ফিট, 4.5 কাঠা জমির মধ্যে 2 ইউনিট। বিল্ডিংটা হচ্ছে পশ্চিমমুখী, উত্তর পাশ সম্পূর্ণ খোলামেলা। এটা মাস্টার বেড, এখানে সাথে একটা ব্যালকনি এবং একটা ওয়াশরুম আছে। এখানে হাই কমোড ইউজ করা। ফ্ল্যাটটা 1.5 বছর ব্যবহার করা। আর অনেক বড় ড্রয়িং অ্যান্ড ডাইনিং আপনারা তো আগেই দেখছেন। এখানে হচ্ছে সেকেন্ড মাস্টার বেড, এটার সাথে একটা ব্যালকনি আছে এবং একটা ওয়াশরুম আছে। যাদের ফ্যামিলি বড়, যারা 4 বেডরুমের ফ্ল্যাট খুঁজতেছেন, এটা তাদের জন্য আসলে একটা সুবর্ণ সুযোগ। যারা নিতে চান, আমাদের অন স্ক্রিন দেওয়া যে নাম্বারটা আছে সেই নাম্বারে দ্রুত যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।